এই কলেজে বছর বছর আন্দোলনে প্রতিবাদে ছিল কারা, থাকবে কারা, লড়াই করে একসাথে বুক বাজিয়ে।
আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য, স্থায়ী রেজিস্ট্রার নিয়োগের দাবিতে তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভ। এদিন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রেজিস্ট্রারের কক্ষে তালা ঝুলিয়ে দেয় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হন। তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি সমীর ঘোষ জানান, শীঘ্র স্থায়ী উপাচার্য, স্থায়ী রেজিস্ট্রার নিয়োগ করতে হবে, নচেত আরও বৃহত্তর আন্দোলনে সামিল হবে তৃণমূল ছাত্র পরিষদ।
আলিপুরদুয়ারে বিশ্ববিদ্যালয় স্থাপন করে দিয়েছে। কত স্বপ্ন ছিল আলিপুরদুয়ারে সাধারণ ছাত্রছাত্রীদের। মমতা বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ারে ছাত্রছাত্রীদের জন্য স্বপ্ন দেখেছিলেন, কিন্তু বাংলার যিনি রাজ্যপাল তিনি সেই স্বপ্নকে বাস্তব বাস্তবায়ন করতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট করতে বাধা দিচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্যপাল এবং আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ভিসি। আমরা অবিলম্বে আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়ন চাই। আমরা অবিলম্বে আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য আমরা নিয়োগ চাই। পাশাপাশি আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ে স্থায়ী রেজিস্ট্রার আমরা চাই, স্থায়ী কন্ট্রোলার আমরা চাই, স্থায়ী ফিনান্স অফিসার আমরা চাই। আমরা চাই আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ডিপার্টমেন্টের উন্নয়ন এবং আগামী দিনে যাতে খুব দ্রুত এই বিশ্ববিদ্যালয়ে, এই মানে আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের অধীনে আলিপুরদুয়ার জেলার প্রত্যেকটা কলেজকে নিযুক্ত করা হয়, সেই দাবিও কিন্তু আমরা রাখছি। আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা কৃতজ্ঞ যে তিনি আলিপুরদুয়ারকে বিশ্ববিদ্যালয় করেছেন। আমরা রাজ্যপালকে আমরা বলছি যে রাজ্যপালকে আমরা জানিয়ে দিতে চাই যে তার যে অনৈতিক সিদ্ধান্ত, তার যে ভুল সিদ্ধান্ত, সেই ভুল সিদ্ধান্তের ফলে আজকে আলিপুরদুয়ারের ছাত্রছাত্রীরা আজকে আজকে আলিপুরদুয়ারের ছাত্রছাত্রীদের অবস্থা একটা ভয়াবহতার আর সম্মুখীন আলিপুরদুয়ারের ছাত্রছাত্রীরা হচ্ছে। আজকে আপনারা দেখছেন যে আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্রছাত্রীরা আসছে না, প্রতিনিয়ত ক্লাস হচ্ছে না এখানটায়। আজকে যখন রেজাল্ট পাবলিশড হচ্ছে, ইউজির যখন রেজাল্ট পাবলিশড হচ্ছে, তখন আপনারা দেখতে পাচ্ছেন যে ninety five percent student fail হয়ে যাচ্ছে। কারণ কি? কারণ কি? ব্যর্থতাটা কার? ব্যর্থতাটা আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং রেজিস্ট্রারের। আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা তারা পড়াশোনা করতে চায়, কিন্তু বিশ্ববিদ্যালয়ে ক্লাস করানো হয় না।